সবাই ভালো আছেন। Tafsir one টিভির পক্ষ থেকে আমি রকি চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম। আব্বু আসো। টাইটেল দেওয়া আছে যে বাবুদেরকে নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের বাবু, ছোট্ট বাবু এত রাত্রেবেলা গাড়ি চালাইতেছে। আবু গাড়ি তোরা। আর এই যে একজন বিজনেসম্যান স্পাইডারম্যান এখন মোবাইল দেখতেছে, কজু ব্যাং। আরেকজন কমলা সুন্দরী কমলা গেম খেলতেছে। হ্যাঁ, আর এই যে আরেকজন তাপসির, এদিকে এসো তাপসির। বলটা কই? বলটা বলটা কই? এই বলটা নিয়ে যাও। বলটা কই? আচ্ছা আসো, এই যে বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো। রোগী দেখি যায় না, বললাম তো। এই বলটা নিয়ে এসো, যাও যাও যাও। এই যে বলটা, এই যাবো এই যে বলটা নিয়ে এসো। এবার যাও, এই চুপি চুপি যাও, চুপি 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 চুপি, হ্যাঁ চুপি চুপি যাও। আমাদের বাবুটা কিভাবে খেলা করতেছে এই যে দেখতে পাচ্ছেন। উমা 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 গুলি করতেছে উমা। এই যে আরেকজন কান্নাকাটি করতেছে। এই যে আমরা লাইভ দেখাচ্ছি।
চুপ করবে না,
ওই যে চুপ করবে না, ওই বেটা আমার একবার চুপ করতাম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে কমলা সুন্দরী সন্ধ্যার লাইফে চলে আসেন আড্ডা দিতে। ওই যে নাম হচ্ছে তাজিম।
চলে আসছে।
উমা আমার মানে মারি দিব, ও মা ও মা ও মা। এই যে বেটা আমার তো মারতেছে, এই বেটা মারতেছে। এই যে আরেকজন পিচু, এই যে পিচু। এই পাখি বল একটু দোষেন না। আহ অনেকদিন পর লাইভে আসলাম। হ্যাঁ, এই যে কুজু ব্যাংক দেখতেছে তাপসি।
তুই করবেন।
এই যে তুমি তো একটা কুজু ব্যাংক। বলা লইছ, বলা লইছ। এই যে আরেকজন মোবাইল নিয়ে তারা খুবই ব্যস্ত। আহ অনেকদিন পর বাড়িতে আসলাম আর লাইভটি করলাম। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, তাপসি লাইভটা দাও, লাইভটা দাও, টিভিটা দাও, তোমরা দেখতে দেখতে তোমরা দেখতে পাই দাও, মোবাইল দেখতে এদিকে। হ্যাঁ, এই যে আহ আমাদের বাবুটা পড়ে গেছে। এই যে দেখো বাবু পড়ে গেছে এখন। বাবু এখন লাইভ করতেছে। বাবু মারো মারো মারো, আমাকে মারো। হুম, এ মারো মারো
মারো মারো এবার মারো।
মারো মারো, এইভাবে এইভাবে।
হ্যাঁ।
এই এই যে আমাদের বাবুটা, এই যে কি আনন্দ করে খেলতেছে। তোমার গাড়িটা চালাইবো কেটা? গাড়িটা আমি চালাবো, আসো আসো। এই যে দেখেন আরো দুজন, এই যে কুজু ব্যাংক দেখতেছে, একজন বৈরাগী ব্যাংক দেখতেছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা যারা কমেন্ট করবেন অবশ্যই আগে থেকেই বলবেন। আর এই যে দেখেন কুজু বিড়াল দেখতেছে একজন। ও মা গো, আমাকে মাইকটা দিল। ও ও এই এই যে পড়ছে গো, আসতে কই তো গে শৈল না, এক ফোঁটা শক্তি গেল দৌড় মারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাবুটা কিভাবে খেলতেছে। This message this review. আচ্ছা, আপনাদের মেসেজগুলো আসতেছে না। শু শু একজন লিখেছেন, আপনাদের এই মেসেজগুলো শো করতেছে না, কেন শো করতেছে না বুঝতেছি না। শু শু প্রিয় দর্শক, মেসেজটি কেন শো করতেছে না বুঝতেছি না। একজন লিখছে ড্রামা হীরা, এই মেসেজগুলো কেন শো করতেছে না বুঝতেছি না।
মা আরেকটা চাবি আছে না ঠিক আছে। আরে ভিতরে নিচে দয়ারে টানলে তো উলা লাগবে তোমার। চাবি আরেকটা ভিতরে বলি। পাইছি পাইছি পাইছি। আরে ভিতরে তো আমি চাবি ভিতরে। কানো কানো একটা কোন
প্রিয় দর্শক, আপনাদের কমেন্টগুলো কেন শো করতেছে না বুঝতে পারতেছি না, একটু কেউ যদি জানাবেন please. Personal, this is the problem message this for
দাদু হুনায়া হুনায়া আমার দাদু হুনায়া আমার মোবাইলটা দেখো গো তোমরা। আমার দাদু হুনায়া।
ডায়মন্ড হীরা, আপনি যদি ভালো ঘরের ফ্যামিলির লোক হয়ে থাকেন তাহলে এরকম বলতেন না। আমার মনে হচ্ছে আপনার জন্ম ঠিক নাই, এই জন্য এরকম বলতেছেন।
মা রোসি মজা জানে না মা রেগে তার নেনছে মাম্মা মজা বাদে মা দিস নিয়ে দিস হতে কিছু তো জানে মিল দেওয়ার না। আরে বয়স
মারো। ওই ওই
আপনাদেরকে দেখাবো বাবুটা কি বলছে।
এই যে তোমার ভিডিও করতেছে, দেখো দেখো।
এই যে এই যে এই যে দেখেন আমাদের পিচ্ছি তাজিম হাওলাদার, নাকি দেওয়ান তাজিম না, তোমার নামটা জানি কি বলো?
মারো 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 মারো।
শোনা যায় না।
আমার যা তুই
হ্যাঁ, এই যে এই যে পাগলা মামা, আমার পাগলা মামা কম্বলের নিচে ল্যাংটা কিনে দিই তো না, ঠিক আছে। পাগলা মামা গো, পাগলা মামা খেপছে খেপছে রে, পাগলা মামা খেপছে, এই যে রে পাগলা মামা আমার খেপছে।
আচ্ছা তুই আসো।
এই দেখেন পাগলা মামা খেপছে। এই যে আরেকজন আছে, এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
ও হ্যাঁ, দাও দাও দাও, দুজনে দেও, হাতে দেও, দুজনে খেলি।
হ্যাঁ
আয়ো আয়ো দাদা, আসো আসো, দাও দাও তো, মারো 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 মারো।
হ্যাঁ, এই যে তাজিম, এই যে লাইভ দেখছে তো তাজিম,
হ্যাঁ আয়ো আয়ো আয়ো, আমরা খেলি, গিয়ে করো দৌড়ে দৌড়ি গা।
নাইস কিছু লেখছে দি আইনি,
ওই বল কই?
ওই যে
এ কিছু লেগে এনে কিছু লেগে,
দ্রুত দ্রুত আমরা দৌড়ি, দৌড়ে দৌড়ি।
এনে কিছু লেগে,
এই তো এই তো এই তো বল পাইছি পাইছি। আসো আসো আসো।
এনে কিছু লেগে।
তুমি একটা কাম করো, এর ভিতরে একটা কাপড় আছে, কিছু কাপড় চোপড় হয়েছে না, এটা যদি একটু রোদ মোদ লাগালা একটা কালো সার নিতে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন পোলাপান কিভাবে আনন্দ করতেছে। এই যে আসো আসো আসো, এই ঘরে আসো তাজিম, এখানে ডব দাও, তোমরা ডব দাও, ডব দাও, ডব দাও, ডব দাও, ডব দাও, ডব দাও,
হ্যাঁ মারো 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 মারো, দূরে মারো।
ডব দাও, ডব দাও।
যদি
এই যে এখানে মারে না কেন বুঝি না কিছু, মারো, ডব দাও।
দিলেও ভালো হইব তোমার।
নাইস কি তুমি কি গ্লাস দিছো? হ্যাঁ, এই যে দেখেন গ্লাস দেওয়া পাটি, এই যে এখানে শুয়ে আছে কমলা সুন্দরী।
হ্যাঁ মনা, আমার মোবাইলটা দুটো চার্জ
এই যে আমার সাথে সাজবে, একসাথে সাজিয়ে এই করো।
মারো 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 মারো।
এই করে না, এই করো, মনে এই করো। ওটা মেস মুদ্রা মেস
ম্যাচটা নাই নয়, টেবিল উঠবে। এই কয়েল জ্বালাচ্ছেন যে,
টাকা দাও, মানে মুদ্রা মুদ্রা না লাইছে
এই কয়েল কয়েল জ্বালাচ্ছে যে
আরে এখানে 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 এই দে, তুমি কয়টা টপলে ধরো, এই কম দাও,
এই করে কেন, এই করে,
এই করে দেয় না,
এই যে এই যে
হ্যাঁ মারো, দেখ মারো,
এভাবে ডব দে, ডব দে, ডব দে,
দুয়ে ভাই কেন
ডব দে নাকি।
হ্যাঁ মারো মারো মারো। এই না তুমি তুমি দৌড়ো।
এই যে এই মামা, এই
No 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 no.
না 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 না
লো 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 লো। হ্যাঁ, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও
এটা ঘুষি মারো, তুমি একটা ঘুষি মারো।
একটা বল দে ভাইয়া, একটা বল দে ভাইয়া।
দৌড় দাও দৌড় দাও। না, এটি মারো তো দুজনে খেলো।
হ্যাঁ তাজিম, তুই বল লয়ে ধরলে কেমন হইব? ধারা তো এই যে
তুমি একটা দাও, হ্যাঁ তোমার দিব। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে দাও, লাত্তি দাও লাত্তি দাও।
মার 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 মার,
তুমি একটা দাও, হ্যাঁ তোমাকে দেবো।
ওই ভাঙ্গিয়েছি রে ভীষণ। ওই এই দেখেন প্রিয় দর্শক,
হ্যাঁ মারো মারো, লাত্তি দাও লাত্তি দাও, হ্যাঁ লাত্তি দাও, মারো মারো, শুট করো, হ্যাঁ শুট করো।
আপনারা দেখতে পাচ্ছেন যে এরা কিভাবে খেলাধুলা করতেছে।
হ্যাঁ তুমি এদিকে এই
এই যে এই যে
তোমার বল, এটা
এই যে
হ্যাঁ
তোমার বল,
এটা ধরতেই না, ওটা ময়লা।
বেশ কি আল্লাহ।
এটা তোমার বল, এটা
ম্যাচটা কয়েল জ্বালাইস না নাই সময়
পচা বল, ভালো বল, ওই
খারাপ বল।
তা নিয়ে
এলা রেখে সত্য লেগে গেছে। হ্যাঁ ভালো দেখা,
আচ্ছা, আমরা দুজনেই যাই।
হ্যাঁ এটা দেখে, এটা দেখে, এটা দেখে।
Single ball, single ball, single
one বাউলের দরকার নাই।
যারা যারা আমাদের লাইভটি দেখছেন সঙ্গে থাকবেন।
single ball. আমি দেখছি। ওই তুই রাখছস মানে তুই রাখ।
ও ভাই আমাদের লাইভটি এই যে এই পিচ্চি খালি আমারে মারে, এই পাগলা পিচ্চি, এই পিচ্চিরা মারে, এই পিচ্চিরা মারে, উমা গো, এই পিচ্চিরা খালি মারে আমারে।
ওই ওই তুই আসো, তুই আসো।
এই যে আরেকজনে মারতেছে, লাইভটি দেখতেছেন।
ওই নেই করে যাও না, এই করে যাও না, এই করে যাও না। হ্যাঁ হ্যাঁ
তোমার এই তোমার বাবা মারতা
মারো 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 মারো, কিসি মারো,
এই গড়ির মধ্যে মারে কে? মারো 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 মারো। এই যে দেখতেছেন, এই যে একটা পিচ্চি গাড়ি চালাইতেছে, গাড়ি ড্রাইভার। এই যে
হ্যাঁ মারো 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 তে দাদা,
আসো।
হ্যাঁ এটা রেস লাগা তাজিমে।
এই মারো, ওই ওই দৌড়তে দৌড়তে
যে যেখান থেকে দেখছেন,
দৌড়
আজকে দই খায় মারো।
মারো তে, বলটা মারো, বলটা মারো, টুস করে মারে দাও, টুস করে মারে দাও। হ্যাঁ মারো, আ
ও
মারো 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 মারো,
ইয়া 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 ইয়া, মারা মারা মারা।
হ্যাঁ মারো, লাত্তি মারো তে মারো। তুমি বুঝো না খেলা, না না ভাই বুঝো না
এই দেখেন, এই যাবো বল দাও, এই যে দেখো তাফসির, এই বল দাও বল দাও, মারা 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 মারা, ই মারা, এই মারা মারা মারা, না না দৌড় মারা।
ভাই, আমরা একসাথে খেলতাম না। হ্যাঁ
এ তুই যে ঠিকই আছে, তাজিমে সে আছে, বললো দৌড় মারা, এমনকি তাই বললো দৌড় মারা। আসো আসো আসো, মা আমার খালি এই পাগলা খালি মারে আমারে, তোমা গো পাগলা খালি আমার মারে। দেখছেন প্রিয় দর্শক, এই পাগলা খালি আমার মারে।
না না ভাই, ভাই দাদা এদিকে আসো।
এই যে পাগলাটা, এই যে এই যে পাগলাটা, পাগলাটা মারতে দিছে। ও মাই গো, খালি পাগলা খালি মারে আমারে। এই যে পাগলা, ও মাই গো, এই যে পাগলা মারছে, ফজু পাগলা, এই যে ফজু পাগলা, এটা কথা কি, ফজা
আমার পাগলা, তুই কুত্তা পাগলা।
হ্যাঁ বজু বাগলা বজু বাগলা বুঝতা, এটা ইয়া না, বজু বাগলা ইয়া না, সাধারণ লোক না।
পাগলা। এই যে আমাদের
বজু বাগলা খালি বিএনপিটা বাস করে যদি বজু বাগলা করছে না, একটাও থাকতো না।
এটা তো
ব্যক্তির রক কাটবো।
আমার বল দে।
এই যে এই যে
ফজলুর মতন লোক এই দেশে নাই, বর্তমান যুগে বাংলাদেশে নাই ফজলুর মতন লোক।
এই যে এই যে এই যে এই যে এই যে
খেলো, বাবুর কাছে দেও, বাবু
আয়ো আমরা মাইক দিই মাইক দিই মাইক দিই। ওই বিশুম, ওই যে ঘুষি দিতে, ওই বিশুম।
আরে বুঝে না, আরে বুঝাও, তুমি তো বড় মানুষ, তুমি আরে বুঝাও।
হ্যাঁ এই যে এভাবে এভাবে কই বিশুম,
দেওয়ার কাছে দেও।
এই করো না, এই করো না, এই করো, বাবু শরীরে লাগবো।
এই হ্যাঁ ধরেছে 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 ধরেছে, পারবে না পারবে ধরেছে।
হ্যাঁ আরে
এই যে এভাবে বাবা এভাবে এভাবে কই বিশুম, ওই বিশুম, কই বিশুম।
বল হাতে ধরলে হ্যাঁ বল হইব, হাতে ধরে না, পায়ে পায়ে মারবা।
হ্যাঁ।
এই যে হ্যাঁ বলেছে, তুমি পায়ে মারো না না ভাই, এই বলটা কই আমরা আমরা তেরে শিয়াই এইটা।
আমার বল দে, এই খাটের নিচে।
আরে আমরা মাইরে মাইরে শিয়াইতাম খেলাটা কি।